মন্তেশ্বর ব্লকের বাঘাসন অঞ্চলে বিভিন্ন এলাকার কৃষকদের নিয়ে সচেতনতা শিবির আয়োজিত হয়। আর এই সচেতনতা শিবিরের উপস্থিত ছিলেন বর্ধমান কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিশেষজ্ঞ ডক্টর সুব্রত সরকার, কলকাতার কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিজ্ঞান বিশেষজ্ঞ ডক্টর এ কে দাস এবং পিকে নাইডা ব্যারাকপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিশেষজ্ঞ জে কে মিনা, মন্তেশ্বর কৃষি প্রকল্পের সিও রাজেশ রায় সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই অনুষ্ঠানের আয়োজন সহায়তা করেন বাঘাসন অঞ্চলের তারাশুশুনিয়া কৃষি সমবায় উন্নয়ন সমিতি। আজ বাঘাসন অঞ্চলের তারাশুশুনিয়া বাজার এলাকায় চাষিদের নিয়ে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এখানে মহিলা পুরুষদের নিয়ে প্রায় 3 শতাধিক চাষিরা ছিলেন। ভারত সরকার বিকশিত কৃষি সংকল্প অভিযানের শরীফ বা বিভিন্ন মূল্যের কৃষি উন্নয়ন প্রযুক্ত প্রাকৃতিক জৈব কৃষি, সুষম সারের মাটি পরীক্ষায় বিভিন্ন সারের প্রয়োগ এবং সরকারি প্রকল্পের বিভিন্ন সুবিধা, কৃষি ড্রোন ও উন্নত মানের চারা উৎপাদন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এটি একটি খুব গুরুত্বপূর্ণ প্রকল্প। প্রধানমন্ত্রী কৃষি যোজনা কী করে উপকৃত হবে তার বিশদ নিয়ে আলোচনা করে বর্ধমান কৃষি বিজ্ঞান কেন্দ্রের কৃষি বিশেষজ্ঞ ডক্টর সুব্রত সরকার।
তালি দেবেন একটু আগে বসুন,
24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
একটু হাততালি দিয়ে সম্বোধিত করবেন। যাবে জিনিসের থেকে অনেক বেশি, কিন্তু আমরা কিছুতেই, আমি দেখছি আমাদের গ্রামগুলোয় মুরগির এ করছে কিন্তু ছাগলের ফার্ম করছে না। আপনি বিশ্বাস করুন, আমাদের গভর্নমেন্ট অফিসে তো জানেন সব থেকে প্রোডাকশান খারাপ হয়, ধানের হোক আর যাই হোক। 1000 টাকা পেলে এটাও জানি আমি, স্প্রিংলার পড়ে আছে, দিচ্ছে না, আবার অনেক জায়গায় করছে। তার মানে কিছু লোক যখন করছে তার তো মিনিমাম উপকার আছে। কালনাতে চলুন, আমি মির্জাপুর গ্রামে দেখাচ্ছি, তারা করছে স্প্রিংলার দিয়ে, তাহলে এটা কিন্তু করা যায়।
এবং যারা গরুও সম্বন্ধে জানতে চান, গরু পালন বা তার দুধের সম্বন্ধে, সে সম্বন্ধেও আমরা ট্রেনিং দিই। যাই হোক, এইখানে হচ্ছে আমার কয়েকটা কথা বলার আছে, বলেই আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে যে আমি মোটামুটি বর্ধমানে আজ কিছুদিন আছি, ঘুরছি বিভিন্ন গ্রামে, বা যেটুকু জানলাম যে সবাই ধান চাষ করে, ফার্স্ট কথা। আর সেকেন্ড কথা হচ্ছে কেউ তিল করে, কেউ মাস্টার্ড করে মানে সর্ষে করে, আর আলু করে, ঠিক আছে। কিন্তু কাউকে আমি শুনলাম না যে সে শুধু পশুপালন করে বা মাছ চাষ করে, তার পুরো ইনকাম ওর উপরে, এরকম কেউ নেই। তাহলে মানে সব কিছু মিলেমিশে আমরা করি, তাই তো? কিন্তু মানে সবাই শুধু বলে আমি ধান চাষই করি। বা আমার যেটা বলার উদ্দেশ্য হচ্ছে, আগেকার সময় মানে আমি আগে যা জানতাম বা আমি জানি, কিছু কিছু লোকেদের সঙ্গে আমার পরিচয় আছে যারা হচ্ছে এক বিঘাতে অ্যাটলিস্ট ধান চাষ করে 6-7 থেকে 7 হাজার টাকাও হতো, 8 হাজার টাকাও হতো এক সময়। কিন্তু সেটা এখন কমে 3-4 হাজার টাকা হয়েছে, যা আমি এখন যা জানতে পারলাম। তাহলে কমছে না বাড়ছে? কমছে। তাহলে 1000-এ আসে বা না প্রফিট আসে, কেউ কি আর চাষবাস করবে?
বলে মনে হয় কেউ করবে না, স্বাভাবিক। কেননা প্রফিট না হলে তো কেউ করবে না। তো সেরকম মানে কমতে কমতে আপনারা যে তবু তো আপনার
বেসিসে আমরা কী ধরনের ট্রেনিং, কী ধরনের ডেমনস্ট্রেশন তাদের ফিল্ডে করতে পারি, সেটাই মূলত আমাদের দেখার বিষয়।
মাছ আর ছাগল বিক্রির জন্য অসাধারণ, নাহলে আর ছাগলের দাম কি করে 800 টাকা করে হয় এখন ডিমান্ড আছে তো, প্রচুর ডিমান্ড, কিন্তু প্রোডাকশন তবে তো 800 টাকা।
আমাদের এই ব্যাপারে সহায়তা করেছেন আমাদের এফপিসি মেম্বাররা আছেন, সিও আছেন।
কেন বেগুনের দাম এক সময় 80 টাকা,
এটা কি প্রশিক্ষণ হচ্ছে চাষিদের নিয়ে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা অ্যাওয়ারনেস ক্যাম্প, যেহেতু বড় সংখ্যক, আমরা যখন প্রশিক্ষণ দেবো তখন একটু 30 জন বা 40 জন মিলে এইভাবে
100 টাকা হয়, তাই না? সেটাই হচ্ছে। কেন ফুলকপির দাম প্রথমের দিকে একটা ফুলকপির দাম কত টাকা, হ্যাঁ, একটা অন্য সময় হলে 5
মানে এটা
প্রশিক্ষণটা দেবো।
টাকাও কম দাম
সচেতনতার ক্যাম্প।
এটা একটা সচেতনতা শিবির বা অ্যাওয়ারনেস এটা বলতে পারে।
কারণ ওই সময় বেশি প্রচুর প্রোডাকশন হচ্ছে, সেই অনুযায়ী ডিমান্ড নেই। আগে প্রোডাকশন সেরকম যে কোনো সে ধান ব্যবসা হোক, যে যে ব্যবসা করতে পারছে কোনো ক্ষতি নেই,
তা এই সচেতনতার চাষিদের নিয়ে করা হচ্ছে, কি কি বিষয়ের উপর আলোচনা করা হচ্ছে?
মূলত আমাদের বিষয় হচ্ছে যেগুলো গভর্নমেন্টের যে স্কিমগুলো আছে
কিন্তু যদি প্রফিট না হয়, ডিমান্ড না থাকে, সেই ব্যবসাগুলো
কি কি
চাষিরা সেগুলো যাতে পেতে পারেন, যেমন পিএম কিষাণ যোজনা, পিএম যেগুলো ইন্স্যুরেন্স হয় যাতে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা করতে পারে।
হয়তো 2-4 দিন যে 1.5 বছর বা 2 বছর করা যায়, কিন্তু তারপর আর করা যাবে না। তো এই না যে তো হাঁস পালতে তো আমাদের প্রচুর অসুবিধা হবে, অমুক কষ্ট হবে।
তারপরে যেমন আমাদের পিএম কৃষি সিঁচাই যোজনা, এই ধরনের স্কিমগুলো যাতে চাষিরা করতে পারে এবং কিভাবে করবে সেইটা মূলত বিষয়।
হাঁসে কেন যদি যাদের পুকুর আছে সে 200খানা হাঁস এমনি খাওয়াতে পারবে, কিছুই দরকার নেই, ছেড়ে দিতে হবে। হ্যাঁ, শুধু কি হয়, দুটো চারটে টিকা দিলে যদি বছরে যদি আমার এতগুলো হাঁস বাঁচানো যায়, ডিম পাওয়া যায়, সেটাও কষ্ট করতে অসুবিধা কোথায়?
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আইসিআরের তরফ থেকে, ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের তরফ থেকে কী কী ধরনের টেকনোলজি তাদেরকে আমরা দিতে পারবো, সেটা অ্যানিম্যাল হেলথে হতে পারে, হর্টিকালচার টেকনোলজিতে হতে পারে, সিড নিয়ে কীভাবে আমাদের সয়েলের হেলথ ম্যানেজ করতে হবে, এই সমস্ত বিষয়গুলোকেই একত্রিতভাবে আমরা বিভিন্ন সায়েন্টিস্টরা বলছি।
আজকাল প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রাণী চিকিৎসক আছে, আর গ্রামে গ্রামে আছে প্রাণী মিত্রা আছে, ওনাকে বললে ও এসে ভ্যাকসিন করে দিয়ে যাবে। 2 টাকা কি 5 টাকা ম্যাক্সিমাম প্রতি পাটি খরচ, তার বেশি খরচ নেই। হ্যাঁ, আপনি চাইলে ব্লকে ব্লকে ডেকে নিয়ে এলেও করাতে পারেন, সেখানে 2 টাকা 5 টাকা প্রতি পাটি।
এটা চাষিরা কতটা সচেতনতা আসবে চাষিদের মধ্যে?
সেটা তো যদি আপনি ডিমের খরচও কমেন, উল্টে বাকি বিক্রি করুন, অসুবিধা নেই।
দেখুন, আজকে চাষিদের যথেষ্ট পরিমাণে তাদের উৎসাহী, তারা বেশ কিছু চাষি হয়তো কিছু কিছু প্রকল্পের সুবিধা নেনও, আবার কিছু কিছু চাষি হয়তো কীভাবে করতে হবে জানেন না, সেই জিনিসগুলো আমরা জানাবার চেষ্টা করছি।
ডিমের বিক্রি এখন খারাপ বিক্রি হয় না, আজকাল তো প্রচুর খাবার স্টল হয়ে গেছে, ডিমেরও প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা ডিম। তো এই ছোটো ছোটো মানে দিকগুলো যদি আমরা বুঝতে পারি, তাহলেই মানে কোনো একটা কৃষকের সংসার একটু মানে ভালোভাবে চলতে পারে
আবার কিছু কিছু চাষি হচ্ছে করতে চাইছেন, কৃষি সিঁচাই যোজনার সুবিধা নিয়েছেন, কিন্তু সেটা কীভাবে অ্যাপ্লাই করতে পারছেন জানেন না, এই ব্যাপারগুলো আছে।
ধানের পরিবর্তে কি অন্য চাষের ইয়ের দিকে
বলে আমার মনে হয়। আমার এইটুকুই বলার ছিল।
একদম আমরা বারবারই বলছি যে ধান চাষের এই মনোক্রপিং সিস্টেমটাকে যথাসম্ভব পাল্টে আমরা যাতে ডাইভার্সিফাইড প্রোডাকশান করতে পারি, সে কলা চাষ হোক, ফল চাষ হোক, সবজি চাষ হোক, তাতে যাতে প্রফিটটা, ফার্মারের ইনকামটা বাড়তে পারে, সাস্টেনেবিলিটিটা বাড়তে পারে।
যদি আপনাদের কিছু প্রশ্ন বা জিজ্ঞাসা করা থাকে বলুন, আমি আপনাদের বেশি সময় নেব না।
কতজন চাষি হাজির হয়েছে এখানে?
প্রায় 700 মতো চাষি আমাদের এখানে জমায়েত হয়েছে।
কে কে উপস্থিত আছেন আপনাদের মধ্যে?
আমাদের মধ্যে উপস্থিত আছেন অ্যাকচুয়ালি ফার্মার প্রডিউসার কোম্পানির সিও এবং আপনি চেয়ারম্যান সাহেব, এনারাই হেল্প করেছেন আমাদের।
এবং জেলা থেকে কে?
জেলা থেকে বিভিন্ন জায়গায় আমাদের নাবার্ডের যাচ্ছে, একই সঙ্গে প্রোগ্রাম হচ্ছে তো 40টা জায়গায়, তো সব জায়গায় সবাই আসতে পারছেন না। আমাদের কোনো প্রোগ্রামে নাবার্ডের থাকছেন, কোনো প্রোগ্রামে এমএলএ সাহেব থাকছেন, এই রকম যতটা সম্ভব।
এটা কি সরকারিভাবে কোনো প্রোগ্রাম?
একদমই সরকারিভাবে প্রোগ্রাম এটা।
এটা সরকারি প্রোগ্রাম।
হ্যাঁ, উদ্যোগ আমাদের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীজির উদ্যোগেই এবং কৃষিমন্ত্রীর উদ্যোগেই এই প্রোগ্রামটা উপস্থাপনা করা হয়েছে এবং আইসিআর দ্বারা এটা সারা দেশে করা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর সুব্রত সরকার, আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র বর্ধমানের বৈজ্ঞানিক।
কোথায় কাদের নিয়ে কি প্রোগ্রাম হলো?
আজকে কৃষকদের নিয়ে তারাশুশুনা গ্রামে, মন্তেশ্বর ব্লকের বাঘাসন পঞ্চায়েতে তারাশুশুনা গ্রামে কৃষকদের নিয়ে একটি সচেতনতা শিবির আয়োজন করা হয়েছে।
এই সচেতনতা শিবিরে কৃষক কতজন কৃষক উপস্থিত ছিলেন?
প্রায় 700 জন কৃষক এদিন উপস্থিত ছিলেন।
কে কে আর কে কে উপস্থিত ছিলেন?
উপস্থিত ছিলেন ভারত সরকারের কৃষি দপ্তরের বিভিন্ন কৃষি বিজ্ঞানী doctor Subrata Sarkar, doctor A K Das সহ আরও 5 জন কৃষি বিজ্ঞানী এখানে উপস্থিত ছিলেন।
এটা কি সরকারি প্রোগ্রাম?
হ্যাঁ, এটা ভারত সরকারের সারা দেশ জুড়েই কর্মসূচিটা চলছে। প্রায় 700টা জেলার 1.5 কোটি কৃষকের কাছে সরাসরি ইন্টারাপ্ট হচ্ছে। তো তারই একটা অঙ্গ আজকের আমাদের মন্তেশ্বর ব্লকে তারাশুশুনা গ্রামে হলো।
কি কি আলোচনা হলো?
আলোচনা হলো কৃষকদের সমস্যা এবং কৃষকরা সরকারি স্কিম বিভাগ কীভাবে পেতে পারে, সুযোগ সুবিধা, তারা তার জন্য কোথায় যোগাযোগ করবে এবং কৃষকদের জন্য ফেসিলিটি কী আছে, সে সংক্রান্ত বিষয়ে আলোচনা হলো।
ধান চাষ পরিবর্তে আর কি আলোচনা হলো?
ধান চাষের পরিবর্তে বিকল্প চাষ, কারণ ধান চাষে দিন দিন লভ্যাংশ কমে যাচ্ছে, চাষের খরচ বাড়ছে এবং ধানের বিশেষত জল লাগছে বেশি। সেই জায়গাটা থেকে পরিবেশ রক্ষার জন্যে ধানের পরিবর্তে ধানটাকে রেখে পাশাপাশি অন্যান্য ফসলের যাতে চাষি চাষ করতে পারে সে ব্যাপারে উৎসাহিত করার জন্যই এ ধরনের কর্মসূচি।
তা এই প্রোগ্রামের চাষিরা কতটা উপকৃত হলো?
এ ধরনের চাষিদের আজকে শুধুমাত্র সচেতন করা হলো, পরবর্তীকালে তারা যারা ইন্টারেস্ট থাকবেন এই ধরনের স্কিমের, তারা বিভিন্ন রকম স্কিম নিতে পারবেন, প্রশিক্ষণ নিতে পারবেন আমাদের মাধ্যমে।
চাষিরা উৎসাহিত ছিলেন?
অবশ্যই চাষিরা উৎসাহিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজেশ রায়, মন্তেশ্বর ব্লক কৃষিকান্তি ফার্মার্স প্রডিউসার কোম্পানির সিও।
কি?
কিছু হবে, আপনি ওখানে গিয়ে
হ্যাঁ,
তা আপনি একজন চাষি তো?
ওটা দেখতে পাবেন।
আমি একজন প্রান্তিক চাষি,
এই যে কেচো সাহেব বললাম, তাহলে একটা কিছু হবে,
কতটা চাষ করেন?
বিঘে চারেক
কিন্তু কেঁচো সারটা আপনি
কি চাষ করেন?
ধান চাষ।
ওখানে গেলে দেখতে পাবেন যে কীভাবে হচ্ছে,
আজকে কোথায় কাদের নিয়ে কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে তারাশুশুনা গ্রাম এবং পার্শ্ববর্তী এলাকার চাষিদেরকে নিয়ে শুশুনা সর্বেশ্বরে এক আলোচনামূলক সভা হচ্ছে,
হ্যাঁ, পুকুরে কীভাবে মাছ চাষ হচ্ছে, একটা ফলের বাগানটা কীভাবে হচ্ছে। এই যে গ্রাফটিং আজকে একটা পেয়ারা বা আমের চারা 100 টাকার নিচে তো বোধহয় কেনেন না।
কি এই মানে সচেতনতার সব,
সচেতনতামূলক সভা।
এই সবাই কারা উপস্থিত ছিলেন?
পেয়ারা বা লেবুর চারা তৈরি করতে 1 টাকা খরচা হয়, অনলি 1 রুপিস।
এই সভায় এলাকার সমস্ত চাষিরা এবং যারা আধিকারিকরা এসেছেন তারা প্রত্যেকেই উপস্থিত আছেন।
আর আমের চারার জন্য বোধহয় 10 টাকা খরচ হয়, কারণ ওই চারাটা আগের বছর করে আম বিক্রি
কি আলোচনা হচ্ছে?
মূলত আলোচনা হচ্ছে উন্নত মানের ধান বীজ, ধান চাষ কীভাবে করা যায়, দ্বিতীয়ত হচ্ছে মৎস্য চাষ, 3 নম্বর হচ্ছে আপনার পশুপালন, 4 নম্বর হচ্ছে আর অন্যান্য যে সমস্ত সবজি রয়েছে সেই সবজি সম্পর্কে আলোচনা হচ্ছে।
করে রাখতে হয়, সেই চারা কিন্তু 100 টাকায় বিক্রি হচ্ছে। কোনো ফার্মারই করছে, তাদের শুধু মাঠ আছে, ছোট ছোট বাগান করে রেখেছে, কারণ সেইখান থেকেই তো ডালটা নিতে হবে যেখান থেকে করবে।
এই মানে সচেতনতার শিবিরই বলুন আর সবাই বলুন, এই আলোচনা সভায় যে আপনারা কতটা উপকৃত হলেন?
তারা কী করছে, বাইরের যিনি শহরে বা গ্রামে নার্সারি নাও খুলতে পারে, তারা ওনাদের নার্সারিতে সাপ্লাই দিচ্ছে। 1 টাকার মালটা যদি 20 টাকায় সাপ্লাই দিতে পারে, 40 টাকায় সাপ্লাই দিতে পারে, অবভিয়াসলি ধান চাষের সাথে তো লাভ হবে।
এই আলোচনা সভায় যে সমস্ত আলোচনা উঠে এলো সেই আলোচনা থেকে আমরা বহু মূল্যবান তথ্য এই আলোচনা সভা থেকে পেয়েছি। এতে আমরা ভালো মোটামুটিভাবে উপকৃত।
এটাই আমার বক্তব্য। অনেক পুকুর পাড় আছে, সেই পুকুর পাড়গুলো ময়লা হয়ে থাকে, আমি
আপনারা সচেতন হয়েছেন অনেকটা?
হ্যাঁ, অনেকটাই সচেতন হয়েছি।
বহু গ্রামে গেছি, সেই গ্রাম
কতজন চাষি আছেন এখানে উপস্থিত?
200
পুকুরগুলোকেও চেষ্টা করুন একত্রিতভাবে ইউজ করতে,
200। আর কারা কারা উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন আপনার মন্তেশ্বর ব্লকের হচ্ছে আপনার ইয়ে আছে,
আর এফপিসির সঙ্গে যুক্ত হন। যারা আছেন তো ভালো কথা, এফপিসির সঙ্গে যুক্ত হলে কী হবে, কিছু কিছু এফপিসি এত ভালো কাজ করছে,
সম্পাদক রয়েছে, তারপর আপনার বহরমপুর থেকে এসছেন,
কৃষি দপ্তরের সব,
এফপিসি দরকার হলে ভালো কাজ করলে ইভিন আপনারা মানে
কৃষি দপ্তর থেকে এসছেন, পশুপালন দপ্তর থেকে এসছেন, মৎস্য ফিশারি থেকে এসছেন।
তার সব চাষিরই আলোচনা হচ্ছে একটা।
407 ভ্যান পেতে পারেন মার্কেটিং ডিপার্টমেন্ট থেকে, মানে আপনাদের
হ্যাঁ, সমস্ত ইয়ে আলোচনা হচ্ছে।
তা কি নাম আপনার?
আমার নাম তুষারকান্তি ঘোষ।
বাড়ি?
বাড়ি তারা শুশুনা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।